রামাজানের আগে সব থেকে বড় যে বিদাহাত সমাজে প্রচলিত আছে সেটা হলো পনেরোই শাহবানকে কেন্দ্র করে বিদাহাত তার মানে শূন্য মোতাবেক কোনো আমল করা হচ্ছে না কিন্তু পনেরোই শাহবানকে কেন্দ্র করে নানা রকম বিদাহাতের আমদানি করা হয় প্রথমে যখন আমরা এটাকে বিদাহাত বললাম তখন আমাদের সমাজের এক ভাইরা আমাদেরকে বলল ফিটনেস সৃষ্টিকারী তার মানে আমি জানি যতটুকু এই বৃহত্তর অঞ্চল আহলেদিস অঞ্চল কিন্তু এই অঞ্চলে হালোয়ারটের আয়োজন করা হয় কেন বলা হয় করলে কি হয় তাহলে আপনার প্রশ্ন হলো করলে কি হয় আর আমার প্রশ্ন হলো আপনার আমল বেশি করতে হবে না আমল অল্প হোক কিন্তু আমলটা রাসুলের পদ্ধতিতে হবে কথা কি বুঝতে পেরেছেন আপনার কথা হলো করলে কি হয় আর আমার কথা হলো যে তারা আল্লাহ রসুল আমল করে নাই যে আমল সাহাবাহিকরম করে নাই আপনি যদি ওই আমলটা করেন তাহলে সুন্নতের পরিবর্তে বিদাহাত হয়ে যাবে এই জন্য করলে সমস্যা করলে আমি যদি বলি গুনা হয় তাহলে আপনার কাছে হয়তো খারাপ লাগতে পারে কিন্তু এটাই বাস্তবতা কিন্তু এটাই সত্য কথা এই জন্য প্রবন্ধর আমার আমাদের মনে রাখতে হবে পনেরোই শাহবানকে কেন্দ্র করে পনেরোই শাহবানকে কেন্দ্র করে আমাদের সমাজে এমন কত আমল আছে যে আমলগুলো আল্লাহ রসুল করে নাই অথচ এই শাহবান মাসে সেটা হচ্ছে এই শাহবান মাসে হচ্ছে শাহবান মাসের অনেক বিধবা মহিলারা ভাবে এমনকি আমাদের সমাজে এক লক্ষ রাকাত নামাজের ফজিলতের কিছু বই আছে এক কোটি রাখাত নামাজের ফজিলতের কিছু বই আছে ট্রেনে পাবেন আপনারা লক্ষ কোটি দূরত পড়ার ফজিলতের কিছু বই আছে যে বইগুলো একেবারে টোটাল ভিত্তিহীন এই বইগুলো সমাজে কিছু প্রচার করা হয় আর আমাদের মা যখন শাহবান মাস তাদের রেকর্ড করতে হয় শাহবান মাসের এক তারিখ থেকে শুরু করে শাহবান মাসের পনেরো তারিখ মধ্যরাত পর্যন্ত সাহারি পর্যন্ত তারা তাদের স্বামীর জন্য অপেক্ষা করে যে স্বামী মারা গিয়েছে বিধবাদের জন্য তার মানে তাদের একটা ধারণা যে এই পনেরো দিনের কোনো একদিন তাদের স্বামী তাদের দেখা দিবে যেমন যখন আমরা বলি যে স্বামীকে তো আপনি কিভাবে দেখবেন তখন তাদের একটা মাসালা তাদের একটা ধারণা হলো যে আপনার কাঁধে তো ফেরেস আপনার আমল নামা রেখে ফেরেস আপনি দেখতে পান দেখতে পান না কিন্তু বিশ্বাস করেন তো আপনার বিশ্বাস করতে হবে যে আপনার স্বামী আপনার কাছে আসে নবদুবিল্লা মানে এগুলো প্রচার করা হয় আমাদের সমাজে এই সিস্টেমে এই তথ্যগুলো প্রচার করে সমাজে বিদাতি আমল বিদাতি কর্মকাণ্ড আমাদের সমাজে প্রচার প্রসার করা হচ্ছে অনায়াসে কিন্তু এগুলোর সাথে সুন্নতের কোনো সংস্পর্শ নাই কোনো মিল নাই এজন্য রাম শাহবান মোশের সব থেকে বড় যে বেদাত সেটা হলো পনেরোই শাহবান সবে বরাতকে কেন্দ্র করে সিয়াম পালন করা পনেরোই শাহবান সবে বরাতকে কেন্দ্র করে হালুয়া রুটির আয়োজন করা পনেরোই শাহবান সবে বরাতকে কেন্দ্র করে সালাতে আলফিয়া একশো রাখার সালাতে দায়ী করা পনেরোই শাহবান সবে বরাতকে কেন্দ্র করে কবরস্থানে গিয়ে মা বাবার জন্য দোয়া করা আপনি বলতে পারেন আমি কি সিয়াম পালন করতে পারি না আপনি বলতে পারেন আমি কি হালুয়া রুটির আয়োজন করতে পারি না আপনি বলতে পারেন আমি কি আমার মৃত বাবা মার জন্য দোয়া করতে পারি না আপনি বলতে পারেন আমি কি একশো টাকা একশো টাকা আমার আপত্তি নাই আপনি কবরস্থানে একদিন কেন প্রতিদিনকে দোয়া করেন আমার আপত্তি নাই কিন্তু আপনি যে এই দিনকে ফিক্সড করলেন আপনি যে পনেরোই আবানকে নির্দিষ্ট করলেন সবে বরাতের উদ্দেশ্যে এটা হলো আমার সমস্যা কেন আল্লাহর নবী করেন আল্লাহ কেন আল্লাহ রসুল নির্দেশ দেয় নাই তাই কেন সাহাবাহিক রা আমল করে নাই তাই কেন সাহাবাহিকরা নির্দেশ দেয় নাই সেই জন্য কত কি বুঝতে পেরেছেন যদি আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম বলতেন নির্দেশ থাকতো যে পনেরোই শাহাবান মধ্যরাতে তোমাদের স্বামীরা তোমাদের কাছে উপস্থিত হয় তোমরা সুন্দর করে গোসল করে নতুন জামা কাপড় করে তোমরা তোমাদের স্বামীদের অপেক্ষা করো তাহলে আমাদের কোনো আপত্তি ছিল না আমরা প্রচার নাই। করতেছে আর আমাদের সমাজের এক শ্রেণীর মা বোনাটার উপরে আমল করতেছে অথচ পুরাণ সুন্য় পাওয়া যায় না অথচ পনেরোই শাহবানকে কেন্দ্র করে বেদাতি কর্মকাণ্ড চলতেছে আমাদের সমাজে পনেরোই শাহাবানকে কেন্দ্র করে কোনোদিন সিয়াম পালন করে না মাসের বলতেছে আমি পনেরো তারিখেরা কি হয় কেন আপনি পনেরো তারিখ নির্ধারণ করলেন আমার আপত্তি ছিল না যদি আপনি আয়ামে বিজেপি